মাছ।
উঠি এই আট দশটা ফুট মাছ মারি নাই যে কইলাম না বেটা।
ও আসসালামু আলাইকুম, আমরা আসছি ডগা বিলে। এক মুরব্বি চাচা এখানে মাছ মারতেছে, এই যে দেখেন। তো ডগা বিলের ভিউটা আমি প্রথমে দেখাই, দেখেন কত সুন্দর একটা ভিউ। তো আমি চাচার সাথে এখন যাব, উনি মাছ ধরবে, তো সেই মাছ ধরাটা আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই যে নৌকা, নৌকাতে যাবো। এই যে নৌকা, এই যে ডগা বিলের মাঝখানে। আর ওই ওই দিক দিয়ে যে শব্দ আসতেছে, পাখি শব্দ, এগুলো সব, এগুলো কি পাখি চাচা?
বালিয়া
বালিয়াস। নৌকাতে পানি উঠছে, পানিটা কমানো হইতেছে, দেখেন। আল্লাহ বিসমিল্লাহ। আচ্ছা যান, তো নৌকাতে বইলাম, এখন যাব, দেখবো চাচা কি পরিমাণ মাছ ধরে। এখানে মাছ
না, ওহন মাছ তো মারি না, টাইম না।
মাছ কখন উঠে। তো আমি আছি এখন বর্তমানে ডগা বিলে। এদিকে যে পাখি শব্দ আসতেছে, এগুলো সব বালিহাঁস,
পাখি অনেক পাখি।
অনেক পাখি না?
হুম, পাখি তো দেখুনি নাই।
ওই যে চাচা নৌকা চালাইতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। এই তো আমরা যাইতেছি এদিকে। পানি তেমন নাই না, এই শ্যাওলা দেখা যাইতেছে।
পানি টান গো।
হ্যাঁ বালি আসে, এই যে উড়ে যাইতেছে বালি আসে, এই দিকে শুধু বালি আসে। হ্যাঁ কি পরিমাণ বালি আসছে এখানে। জাল কোন পাচ্ছুন? এটাই এটাই জাল।
হুম, মাছ গাঙ্গে রাখছিলাম, মাছ তো আর মারি নাই। কইতাছি যে মাছ যে টাইমে মারবো হে টাইমে মসজিদে গেছি।
ও ও আচ্ছা আচ্ছা।
কি মাছ আছে? পুঁটি মাছ নাকি লাফাইতেছে মাছ?
উঠি আট দশটা ফুটি মাছ মারি নাই যে কইলাম না না, মাছ যখন মারমু তখন নাম গেছি না মারি।
ও ও খালি পুঁটি একদম দেখেন বিলের তরতাজা পুঁটি।
এই ডগা বিলের সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে বিকেলবেলা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়।
এ মল অনেক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।